আমার আগের বাড়িটার রান্নাঘরের কিছু রান্নার ভিডিও ফোনের মধ্যে ছিল, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই। এইটা ছিল রবিবারের একটা ভিডিও। তো রবিবার দিন রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, এদিকে ভাত, তারপরে মুসুরির ডাল হচ্ছিল। সেই দিন বাড়িতে কিছু লোকজন আসার ছিল, তো সেই জন্যই রান্নাবান্না করছিলাম। এদিকে আলু আর পটল কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি করে রেখেছি। তারপরে ভাজার জন্য এখানে কুমড়ো আর পটল কেটে রেখেছিলাম, আর চিকেন ছিল। তো চিকেনটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর আলু পটলটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু রেডি করে নেওয়ার পরে চিকেনটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি প্রথমে, তারপরে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রান্নাবান্নাটা করে নেব। তো বাড়িতে লোকজন বলতে আমার বাড়িটা যে কিনেছে ওর নাম পায়েল। ও খুব ভালো একটা মিষ্টি মেয়ে, ও আমার ছোট বোনের মতো। এই গত 2 মাস ধরে ওর সাথে আমার একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তো সেই কারণেই যাওয়ার আগে ভাবলাম আজকে একটু রান্নাবান্না করে ওদেরকে খাওয়াই, আর আমরা সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করি। আর এদিকে দুটো ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম। পায়েলের মা মানে কাকিমা আর কি, উনি চিকেনটা খান না, তো সেই কারণে কাকিমার জন্য আমি একটু ডিমের কারি করে নিয়েছিলাম। আসলে গত 3 মাস ধরেই বাড়িটা বিক্রি নিয়ে কথাবার্তা হচ্ছিল পায়েলের সাথে। আর ও ভীষণ মিষ্টি মেয়ে, একদম আমার থেকে অনেকটাই ছোট, আর একদম ছোট বোনের মতো ও আমার। আর ভালোবাসাটাই সব কিছু আমি মনে করি। ও এত ভালোবাসা দিয়েছে, দিদি বলে ডাকতো, আর আমারও ওকে খুব ভালো লেগেছিল। তো একদম নিজের মনে হচ্ছিল। তো কি অদ্ভুত লাগে তাই না, মানুষ অচেনা অজানা মানুষকে দেখবেন, ভালোবাসাটা এমনই জিনিস, ভালোবাসা দিয়েই কিন্তু সবাইকে আপন করে নেওয়া যায়, তখন আর কাউকে পর মনে হয় না। তো যাই হোক, এদিকে রান্নাবান্না মোটামুটি প্রায় হয়ে এসেছে, চিকেনটাও হয়ে গেছে। আর এদিকে আলু পটল চিংড়ি মাছ দিয়ে করে নিয়েছি, আর একটু ডিম কষাও করে নিয়েছিলাম। সব রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছিলাম। আর তারপরে ওরা এসেছিলো একটু লেট করেই, 2:30টার পরেই এসেছিলো খেতে। তো আমি রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে রেখে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর তো আমাকে চলে যেতেই হবে আমার ফ্ল্যাটে, আর সেখানে সেই রান্নাঘরেই রান্নাবান্না করব আমি। সেই রান্নার ভিডিও আপনাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব, একটু সময় লাগবে। আর তারপর হচ্ছে সবথেকে বড় কথা, বাড়ি বড় বা ছোট বলে কিছু হয় না। আপনি যেই জায়গাটাতে থাকবেন, যেখানে কতটা শান্তিতে বাস করছেন, সেটাই কিন্তু ম্যাটার করে আমার মনে হয়। আর সবথেকে বড় ব্যাপার হলো, আমার গোপাল সোনারা যেখানে থাকবে সেটাই আমার কাছে একদম স্বর্গের মতো। সেটা বড় বাড়িতে থাকুক বা ছোট বাড়িতে থাকুক। এই বাড়িটাও আমার গোপাল সোনাদেরই ছিল, আমি থাকতাম এখানে গোপাল সোনাদের বাড়িতে, আর ওই ফ্ল্যাটটাও কিন্তু আমার গোপাল সোনাদের। তো ওরা যেখানেই থাকবে আমি সেখানেই শান্তিতে থাকবো। আমি তো এটাই সবসময় মেনে চলি, নিজের ইচ্ছাতে কিছু হয় না, প্রভুর ইচ্ছা ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। যাই হোক, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর একটু জরুরি কাজের জন্য আমাদেরকে ব্যাংকে যেতে হয়েছিল। আর এই হলো সেই পায়েল যার কথা আমি এতক্ষণ বলছিলাম।
আর ওই আমার বাড়িটা কিনেছে। আর এই ভিডিওটা হলো ও যেদিন বাড়িতে পুজো করেছিল সেই দিনের। তো সেই দিন আমিও ছিলাম, ওর বাড়িতেই গেছিলাম। এখন আর এটা আমার বাড়ি বলা চলবে না, এটা কিন্তু এখন পায়েলের বাড়ি হয়ে গেছে। আর আমার কিন্তু একটুও মন খারাপ হচ্ছে না বাড়িটা বিক্রি হয়ে গেছে বলে। এর কারণ হলো, কারণ বাড়িটা আমি এটা খুব ভালো মানুষের কাছে বিক্রি করেছি। ও ভীষণ ভালো মনের মানুষ, আমার যখনই ইচ্ছে হবে তখনই কিন্তু আমি চলে যেতে পারবো। ও সবসময় বলেছে, দিদিভাই তোমার বাড়ি দেখতে ইচ্ছা হলে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে চলে এসো। তো সেই কারণেই আমার কিন্তু মন খারাপ এক ফোঁটাও হয়নি। আমি জানি বাড়িটা আমি ওর কাছে দিয়েছি, আর আমার যখন ইচ্ছে হবে তখনই আমি আবার বাড়িটাতে আসতে পারবো। তো রান্নাবান্নার আয়োজন ও করেছিল। আমি যে ক্যাটারিংকে সবসময় বলি, আমি ওকে ব্যবস্থা করে দিয়েছিলাম সেই ক্যাটারিংয়ের রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। ওর গৃহপ্রবেশে আমি ছিলাম, আর আমার যেদিন ফ্ল্যাটে গৃহপ্রবেশ করি সেই দিনও কিন্তু ও আমার ফ্ল্যাটে এসেছিল। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।